বৃহত্তর কুমিল্লা কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের চাঁদপুর জেলার ঈদ পুনর্মিলনী আজ তেরোই এপ্রিল দুই হাজার চব্বিশ। এই পুনর্মিলনীটা হইব চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলায় একটা বড় রেস্টুরেন্টে। আমরা যাইতাছি এই অনুষ্ঠানটা। আমরা বলতে আমার লগে আরো তিনজন আছে। একজন হইল কুমিল্লার চোখ পেজের অ্যাডমিন আশিক পায়েল ভাই, যিনি বৃহত্তর কুমিল্লা কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক। ডাক্তার রায়হান উদ্দিন, বৃহত্তর কুমিল্লা কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের স্বাস্থ্য বিষয়ক সম্পাদক। জনাব আমান মির্জা, বৃহত্তর কুমিল্লা কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের অর্থ সম্পাদক। আমরা এই চারজন একখানে হইলাম কোচ্চা চৌমুহনী। তারা আগে ওই গাড়ি দুইটা বই রইছে, অহন আমার লাগিয়া নয়া অপেক্ষা করতে আছে। আমি আউনের পরে তারা আমারে জায়গা করে দিল, লগে লগে গাড়ি ছাইরে দিল।
আর ওই যে ইয়াটা।
আসসালামু আলাইকুম রায়হান ভাই, কোথায় যাচ্ছেন?
জি ভাই, আমরা যাচ্ছি কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের যে চাঁদপুরের যে প্রোগ্রাম হাজীগঞ্জে হবে, সেখানে আমরা যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, এমনি আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে বরুড়া উপজেলার শিলমুড়ি ইউনিয়নের জয়াগ্রাম, অর্থাৎ কুমিল্লা বরুড়া উপজেলায়।
তা আপনি চাঁদপুর যাই কি করবেন? এটা তো চাঁদপুরের মেলা, ইয়ে মিলন মেলা।
এটা হচ্ছে বৃহত্তর কুমিল্লা কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের মেলা। এখানে হচ্ছে আমরা বৃহত্তর কুমিল্লা যারা আছি সবাই একসাথে হব।
আচ্ছা, ও তাহলে আমি যাইতেছি যে সমস্যা নাই।
না না, কোনো সমস্যা নেই।
আশিক ভাই, আপনি যাইতেছেন কি লেগা?
জি ভাই, আমি যাইতেছি হচ্ছে যেহেতু বৃহত্তর কুমিল্লা কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের ঈদ পুনর্মিলনী সেটা অনুষ্ঠিত হচ্ছে চাঁদপুরে হাজীগঞ্জে, হাজীগঞ্জ উপজেলাতে চাঁদপুরের। তো যেহেতু চাঁদপুর আমাদের কুমিল্লা, বৃহত্তর কুমিল্লার একটা অংশ, সেজন্য আমি আমি যেহেতু কুমিল্লা সন্তান, আমার বাড়ি হচ্ছে কুমিল্লার চকবাজারে, তো আমি অবশ্যই সেখানে অ্যাটেন্ড করব।
আমান ভাই, আপনি কই যাইতেছেন?
জি ভাই, এই তো বৃহত্তর কুমিল্লা কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের পুনর্মিলনী, ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে।
এটা তো চাঁদপুরের সম্ভবত।
জি অবশ্যই চাঁদপুরে।
আপনি যাইতেছেন কি লেগা?
এই তো আপনাদের সাথে।
আপনার বাড়ি তো কুমিল্লা, আপনি চাঁদপুরের প্রোগ্রামে কেন যাচ্ছেন?
হ্যাঁ ভাই, এটা আমাদের অংশ না, এটা আমাদের শরীর যেমন আমাদের হাত, হাত যেমন শরীরের অংশ, চাঁদপুরও আমাদের কুমিল্লার অংশ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে টান আছে এটা লেগে মনে হয়।
অবশ্যই টান থাকবে না ভাই, না।
বৃহত্তর কুমিল্লা এটা।
বৃহত্তর কুমিল্লা।
আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ ভাই। আমি আগে বুঝছি না, এখন বুঝলাম আপনার থেকে ভাই, আপনার থেকে বুঝলাম।
আচ্ছা,
সরলতার প্রতিমা।
সরলতার কারণ হইলো আমি যে এই হেঁচা কথাটি কইয়ে দেই এর লেগা, হেঁচা কথাটি কই যে এর লেগা, বুঝছেন?
কথাটি কইয়েন।
দুই একটা।
যাওয়ার সময় আমরা চারিজনে নানান বিষয়ে কথাবার্তা কইতে থাকলাম আর মজা করতে থাকলাম। আর গাড়ির গ্লাস দিয়া, স্বচ্ছ গ্লাস দিয়া দুই পাশের সবুজ প্রকৃতি উপভোগ করতে লাগলাম। মাঠের পর মাঠ সবুজ আর সবুজ, আর মাঝখানে ছোট ছোট গ্রাম। এত সুন্দর দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য দেখতে কার না ভালো লাগে। আর এগুলো দেখতে দেখতেই আমরা এক সময় পৌঁছে গেলাম আমাদের প্রোগ্রাম স্থলে। যেই বিল্ডিং এ প্রোগ্রাম হবে তার নিচতলায় এসে আমাদের গাড়ি থামলো। সবাই গাড়ি থেকে বের হলাম, লিফটের জন্য অপেক্ষা করতে থাকলাম। লিফটে উঠলাম, উঠটা আমরা চলে গেলাম পাঁচতলায়, যেন আমরা অনুষ্ঠানটা হইব। পাঁচতলায় উঠতেই লিফট দাঁড়াই গেল।
এরপরে লিফটের দরজা খুলে গেল, আমরা একে একে বাড়িয়ে এলাম। আইয়া দেখি বিরাট এলাহি কাণ্ড, এটার ভিতরে বিরাট স্পেস, বিভিন্ন জিনিস দিয়া সুন্দর করে সাজাই রাখছে। যে গেলাম ভাই কোন দিকে, বৃহত্তর কুমিল্লা কন্টেন্ট ক্রিয়েটর অ্যাসোসিয়েশনের প্রোগ্রাম দেখাই দিল এইদিকে। আমরা রওনা হইলাম ভিতরের দিকে, যাইয়া অবশেষে পৌঁছে গেলাম। এন একটা কথা কইয়া রাহন বালা, এটা হইলো আমরার অ্যাসোসিয়েশনের সভাপতি হলো টিপু চৌধুরী ভাই, আশিক পায়েল ভাই হলো সাধারণ সম্পাদক, আমি সাংগঠনিক সম্পাদক। আশিক পায়েল ভাই আর আমি ইফতার প্রোগ্রাম আর আজগার প্রোগ্রাম, এই দুইটা প্রোগ্রামই টিপু চৌধুরী ভাইয়ের আগে আইয়া ফসতাম পারছি না, এবারে আগেই আইয়া ফুচে গেছে, আমরা পরে আইছি। যাই হোক, আইয়া দেখলাম অনুষ্ঠান চলতে আছে, আমরা জুত করে যে যার জায়গায় বইয়ে গেলাম গা। এরপরে আমরা অনুষ্ঠান উপভোগ করতে থাকলাম। এরপরে টিপু চৌধুরী ভাই দিক নির্দেশনামূলক কিছু বক্তব্য দিল। তারপরে শুরু হয়ে গেল সবার বক্তৃতা দেওয়ার পালা। বক্তৃতা দিল টিপু চৌধুরী ভাইয়ের সহধর্মিণী। তারপরে সিরিয়ালে হয়তো এখন কইতাম পারতাম না, তবে কেডা কেডা বক্তৃতা দিছে এটা কই। এরপরে বক্তৃতা দিছে আমরা শিক্ষা সম্পাদক মঈনুদ্দিন ভাই, স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডাক্তার রায়হানুদ্দিন ভাই, অর্থ সম্পাদক আমান মির্জা ভাই, তারপরে আমি মোহাম্মদ Belal Hossain, আজিম ব্লগের আজিম ভাই, সাধারণ সম্পাদক আশিক পায়েল ভাই। এইভাবে বক্তৃতা শেষ হইল। শেষ হওয়ার পর এবার খাওয়া দাওয়ার পালা। ভাবি এখন কি খাইতে যাবেন? আজকে না খালি চলতো না?
সালামি কত নিছেন বাবির থেকে?
সকালে নাস্তা করেন নাই? ও, আমি মনে হচ্ছে আজকে না খাইলেও চলবো।
এই বেলাল ভাই, আপনার ভিডিও অন। সালামি কই ভাই? ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ভাই, ঈদ মোবারক।
ভাইজান সালামি চাইতেছে, আজিম ব্লগসের আজিম ভাই সালামি চাইতেছে।
সালামি কই ভাই? হ্যাঁ সালাম ছাবো না, বড় ভাই না?
আজিম ভাইয়ের আজিম ভাইয়ের পেজের ফলোয়ার হলো সাড়ে তিন লাখ।
তাহলে বড় ভাই কেন? হুম,
উনি হলো বড় ইউটিউবার, উনি দিব আমার সালামি, আমি বলে দিতাম।
হ্যাঁ
আচ্ছা ঠিক ঠিক আছে, মাইনে নিলাম ভাই, আমি দিব দিমু দিমু ইনশাল্লাহ, দিমু দিমু।
আচ্ছা ভাই, আপনারা বলেন দিবেন, ক্যামেরা অন ক্যামেরায় দেন, দেন প্লিজ।
অন ক্যামেরায় না, এটা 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 সমস্যা হইতে পারে।
সানগ্লাসটা তো সুন্দর, কত এটা?
এটা আমরা সাদ্দামে ভাই আজকে না খাইলে চলতো না,
বড় বড় লোকের বিরাট কারবার ও। আজগা না গাইলে হইতো না।
একটা দিন না খাইলে কি হইব? প্রতিদিনে তো খাও।
আও না ভাই, আও কি তা কনে। জি বেলাল ভাই,
আপনি দি আপনি দি এক গামলা লইয়া বসেন, এক গামলা পুরা, এটা মানে কয়জনে খাওয়া লইছেন?
সমস্যা নেই, আমি আপনার ডাকবো। আমি খাইতে না পারলে বেলাল ভাইরে ডাকবো।
কয়জনে খাওয়া লইছেন? আজকে না খাইলে চলতো না ভাই, খাওয়া লাগবো।
না ভাই, কেমনে চলবো ভাই? কারণ
কি ভাই খাবারটা পছন্দের না? খিচুড়ি? শরীরটা তো আজকে ভালো না ভাই, শরীরটা আসেনি বালা, আজকে না খাইলে চলতো না? প্রতিদিনে তো খান। আপনি তো আজকে আর ভাত খেতেন না? না আপনি তো আজকে আর ভাত খেতেন না?
ভিডিও করে পোষাই লেবে না, কামনা কে লেগা
না না, আপনি তো খাইয়েছেন,
আমরা তো মনে ভিডিও করে পোষাই লইতে আছেন, আপনি না খাইতেন না।
আপনারা তো খাইয়েছেন। সবার কথাবার্তা হইনা আমিও এবার খাওয়ানোর লেগে প্রস্তুতি লইলাম। আর দুইতাম গেলাম গা বেসিনো বেসিনো আত্রা দুইয়া আইয়া বইয়া গেলাম। বক্তৃতা আর খাওয়া দাওয়া ছাড়াও আরো অনেক কিছু অনুষ্ঠান হইল, সবকিছুর ভিডিও ধারণ করতে পারলাম না।
আশিক ভাই, কি তো আপনারা না খাইলেন, আপনারা না খাইলেন একবার, আবার বলছেন।
যদি কেউ প্রমাণ করতে পারে এর আগে খাইছি আর খাবো না, আজকে দিনে দেখা খাবো না।
হ্যাঁ হ্যাঁ, আত্র তো অনুভব গাইছে না, কিন্তু ওই আপনার হাত ভিজা।
আসলে অবশ্য বলবো আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের
আল্লাহ
এই এই যে
মূল কার্যক্রম আমরা শুরু করতে যাচ্ছি।
আল্লাহ, এই ভদ্রলোক মনে করছিলাম কিচ্ছু খাইতো না, আমাদের দুই প্লেট লইছে, দুই প্লেট লইছে।
এই যে এই যে আমার কাছে আছে তো ভিডিও, এটা এই যে ভিডিওটা আছে।
যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই। ভবিষ্যতে আপনারা লগে দেখা হইব অন্য কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় লিয়া। এই পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর বেলাল ভাইয়ের লগেই থাকেন।